Hello, good morning. আমি পেশায় একজন নার্স, উত্তরপাড়া হাসপাতালে, উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে, এটা একটা সরকারি হাসপাতাল, সেখানে দু হাজার উনিশ থেকে কর্মরত। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে সম্প্রতি যে sohini গাঙ্গুলির প্রেগনেন্সি নিয়ে এত আমাদের সোশ্যাল মিডিয়া এতটা উত্তাল হয়ে উঠেছে, ইভেন তাকে সাপোর্ট করে অনেক সেলিব্রিটিও আমাদের অনেক কথা বলছেন। রূপসা ম্যাম, রূপসা চ্যাটার্জি ম্যামও অনেক কথা বলেছেন, অনেক video করেছেন। ইভেন আমরা সবাই এটা চোখে দেখেছি যারা একটু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো সেই নিয়েই কিছু কথা বলি। জানি না কতটা মানুষের কাছে পৌঁছতে পারবো বা সবার কাছে কতটা গ্রহণযোগ্যতা হবে আমার মতামত। আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তাই আমার এটা একটু বলতে ইচ্ছা হলো তাই বলছি। আমি আমার বিয়ে হয়েছে দু হাজার তেইশ সালে। আমি অনেক আগে থেকেই sohini গাঙ্গুলিদিকে ফলো করি। আমি জানি না উনি দিদি হবেন বা আমার বয়সী হবেন কিনা। আমার ওনার ভ্লগ দেখতে বা video দেখতে খুবই ভালো লাগে, আর আমি নিজেও ভ্লগ, ছোটোখাটো ভ্লগ বানাই। তো আমি দেখি, ইভেন ওনার মতন আরও অনেক এরকম ইনফ্লুয়েন্সারকে আমি ফলো করি, আমি দেখি। তো আমি অনেকদিন থেকেই দেখতাম যে এই সমস্ত ফিমেল ইনফ্লুয়েন্সাররা যারা যখন প্রেগনেন্সি হতো অ্যাট that time কিন্তু অন্যান্য কন্টেন্টের মতন প্রেগনেন্সিটাকেও খুব বড় করে কেউ দেখাতো না। অন্যান্য কোনো ইনফ্লুয়েন্সারকেই আমি মানে ডেটে ডেটে দেখাতে দেখিনি। হ্যাঁ, এটার মানে আবার এই নয় যে উনি দেখা অন্যরা দেখায়নি বলে সোহিনীদি কেন দেখাবে না, এটা একদমই নয়। অবশ্যই ওনার মনে হয়েছে বলে উনি দেখাবেন, কিন্তু নিশ্চয়ই এটার কোনো কারণ আছে। মানে সবাই যখন একই জিনিস করছেন নিশ্চয়ই এটার কোনো কারণ আছে বলে আমার, আমিও একদমই এসব কুসংস্কার বা এসব মানি না। কিন্তু এরকম কেন হবে? যারা যখন প্রত্যেকটা লাইফে প্রত্যেকটা পার্ট সবার সাথে মানে ইনস্ট্যান্ট শেয়ার করেন, তাহলে প্রেগনেন্সি জিনিসটাই কেন অনেক পরে, ইভেন ধরো বেবি হওয়ার এক মাস আগে তখন হয়তো প্রেগনেন্সির মানে শ্যুট হয়েছে, সেগুলোর হয়তো পোস্ট হলো বা সেগুলোর পোস্ট হয়তো অনেক পরেও হয়। ঠিক আছে, এটা কন্ট্রোভার্সিয়াল টপিক, আমি এটা নিয়ে বেশি বলছি না, কিন্তু আমি এটা দেখেছি। বাট আমার মনে এটা একটা কোয়েশ্চেন জেগেছে যে আজকাল দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এটা কেন হচ্ছে, তার মানে নিশ্চয়ই কি কোনো কারণ আছে। আমি এটা নিয়ে একটু মানে কোয়ারি আছে আমার মনে। এক নম্বর কথা, এটা আমার মানে আমি নার্স হয়ে না, এটা একটা মানুষ হয়ে আমি বলছি। সেক্ষেত্রে দিদি sohini গাঙ্গুলি দি প্রথম থেকেই এটা আমাদের সাথে শেয়ার করেছে, আমার সত্যি খুব ভালো লাগতো তখন দেখে। কিন্তু আমি সত্যি ওনাকে তো পার্সোনালি চিনি না, তাই ওনাকে ডক্টরস কি অ্যাডভাইস দিয়েছে বা উনি কি কি মানে স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছেন, ওনার হেলথ কন্ডিশন কিরকম, এগুলো আমরা কি কেউ জানতাম না। হ্যাঁ, তো নর্মাল প্রেগনেন্সি বা থার্টি এজের আগে বা টোয়েন্টি ফাইভ এজের আগে একরকম হয়, after twenty five, even twenty ফাইভের এজের আগেও যাদের থাইরয়েড বা সুগার বা অন্যান্য বা সিস্ট থাকে, যাদের প্রেগনেন্সিতে প্রচুর কমপ্লিকেশন থাকে, তাদের জন্য মানে থ্রু আউট প্রেগনেন্সি জার্নিটা কিন্তু নর্মাল মাদারদের মতন নয়। হ্যাঁ, আর আজকালকার দিনে আমাদের প্রেগনেন্সিটা ভীষণ, একটা করে বাচ্চা সবার, সবারই নিউক্লিয়ার ফ্যামিলি, তো প্রেগনেন্সিটা সবারই কাছেই খুব ভ্যালুয়েবল একটা জিনিস। আগেকার দিনে কি হতো, আমাদের ঠাকুমাদের চারজন পাঁচজন সাতজন হুম করে বাচ্চা হতো, তারা ওই নিয়েই মাঠে কাজ করতে যেত, হ্যাঁ, ওই নিয়েই বাড়ির সব কাজ করতো, ঘর মুছতো, কিন্তু সত্যি তাদের ডেথ রেট ছিল, অবশ্যই ছিল। তার জন্যই আজকে সরকার এতটা প্রিকশন নিয়েছে মাদারদের জন্য। হ্যাঁ, ডেথ রেট ছিল, কিন্তু তাদের কমপ্লিকেশনও ছিল, কিন্তু তাদের মধ্যে ব্যাপারগুলো এতটা যেহেতু জানা ছিল না, তাদের মধ্যে তারা জানতেন না মেডিকেল ব্যাপারে যে প্রেগনেন্সিতে এত কাজ করলে কি হয় বা বারবার প্রেগনেন্ট হলে কি হয়, যেহেতু এগুলো তারা জানতেন না, তার জন্য তাদের কাছে সেগুলো অবগত ছিল না। কিন্তু আজকে মেডিকেল সায়েন্স অনেকটাই এগিয়ে গেছে। তো যখন ডাক্তার বলেছিলেন বেড রেস্টের কথা, হয়তো বলেছিলেন বা হয়তো বলেননি, হয়তো বলবেনই, হ্যাঁ, তাহলে এটা আমার মনে হয় যে সত্যি ওনার এই দেখুন video বানাতে প্রচুর এফর্ট দিতে হয়, হ্যাঁ, তার জন্য সাজগোজ, তার জন্য ব্যাকগ্রাউন্ড রেডি করা, হ্যাঁ, সব কিছুই প্রচুর এফর্ট দিতে হয়। আমি বলছি না যে উনি ভুল করেছেন, বাট এটা ডাক্তারের কথা শুনলে আজকে সত্যি ওনার যে খারাপ ব্যাপারটা হয়েছে বা ওনাকে যে সবাই এত কটাক্ষ করে এত কথা বলছে, এগুলোর হয়তো কিছুটাই হতো না। আমি একটা মানে নার্স হয়ে বলছি, প্লিজ ওনাকে কটাক্ষ করা বন্ধ করুন, কারণ কি হয়তো উনি না জেনেই এটা করে ফেলেছেন, ক্ষমা করে দিন ওনাকে। আমি ওনার পাশে দাঁড়াচ্ছি বা পাশে দাঁড়াচ্ছি না এরকম কোনোটাই নয়। ওনার মতন আরো হাজার হাজার মাদার আছে যাদের মাদাররাও মারা গেছে, ইভেন বাচ্চা হতে গিয়ে বাচ্চাও মারা গেছে, এরকমও হয়েছে। সুতরাং উনি একাই যে এক্সাম্পল এরকমটা নয়। হ্যাঁ, যদি সত্যি সহানুভূতি দিতে হয় তাহলে খুঁজে খুঁজে আমাদের সবাইকেই সহানুভূতি দিতে হবে। তাই জন্য প্লিজ আপনারা যারা নতুন মা হচ্ছেন বা মা হওয়ার প্রিপারেশনে রয়েছেন, তারা সবাই ডাক্তারের অ্যাডভাইস ফলো করুন। হুম, আমি বলছি না যে শো অফ করবেন না, অবশ্যই শো অফ করুন, কিন্তু এটা আমারও একটু মনে হয়, এটা আমাকেও এটা নিয়ে একটু রিসার্চ করতে হবে যে এটা নিয়ে লুকোছাপার প্রথম থেকে কারণ কি, সত্যিই তাহলে কি নাজার is real?
আমি সত্যি বলতে পারবো না দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, আমি যেহেতু নিজে মানি না, কিন্তু আমার মাথার ওপরেও তো আরো অনেক বড় গুরুজন রয়েছে, তো তারা সবাই বলে যে না এখনই দেওয়ার কিছু দরকার নেই, বা নিজের লাইফের বেস্ট ইভেন্টগুলো ফুলফিল হওয়ার আগে এখনই কিছু দেওয়ার দরকার নেই, বা লোককে এখনই দেখানোর দরকার নেই। আমি সত্যি সেটা সাপোর্ট করি না, কিন্তু জানি না আমার ব্যাক অফ the mind বা সাবকনসিয়াস মাইন্ড সেটা সাপোর্ট করছে কিনা। বাট আমি sohini নিয়ে কোনো কথাই বলছি না। sohini ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই সময় উনি যে মানে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদের সবার উচিত ওনার পাশে থাকা, ওনাকে কটাক্ষ না করে। আমি জানি উনি সবাই ওনাকে অনেক ভালো কমেন্টই দিতে, মানে ভালো বার্তায় পৌঁছতে গেছিল, তখন হয়তো উনিও হয়তো ভাবেননি যে এই রকম একটা মানে কন্ডিশন হয়ে যাবে। কিন্তু আমি sohiniদিকেও বলবো, দিদি তুমি খুব ভালো থাকো। আর রূপসা ম্যামকেও বলবো, ম্যাডাম আপনি হয়তো সবটা জানেন না, কারণ প্রেগনেন্সিতে অনুষ্কা শর্মা এক্সারসাইজ করছে ঠিকই, কিন্তু তার হয়তো সেরকম হেলথ কন্ডিশন ছিল। আজকে হয়তো আমি যদি, আমার বয়স এখন থার্টি আপ, তো আমি যদি এখন ওরকম ওই রকমভাবে এক্সারসাইজ হয়তো প্রেগনেন্সির টাইমে করতে পারবো না, কারণ আমার শরীর আর অনুষ্কা শর্মার শরীর, দুজনের শরীরটা একরকম নয়, তো সবাই এক্সারসাইজ করতে পারে না। আর আমাদের ইন্ডিয়ান কালচারে প্রেগনেন্সির টাইমে কটা মাদার এক্সারসাইজ করতে পারে বলুন তো? আর স্পেশালি যারা ওয়ার্কিং মাদার, তাদের কি সময় থাকে এত? কারণ কি প্রেগনেন্সির টাইমে এত বমি হয়, সবার হয় না বলছি, বমি হয়, এত উইকনেস লাগে একটা ফেজে, একটা ফেজে ভীষণ এনার্জেটিক লাগে, হ্যাঁ, তারপর তো ফিজিক্যাল প্রচুর চেঞ্জেস থাকে, হরমোনাল চেঞ্জেস থাকে, তারপর অফিসের প্রেশার থাকে, ফ্যামিলিকে দেখতে হয়। সত্যি কি সবারই এক্সারসাইজ করার সময় হয় ইন্ডিয়ান কালচারে? আমার তো মনে হয় হয় না। আবার তা কারোর ফিজিক্যাল কন্ডিশনও তাদেরকে পারমিট করে না। হ্যাঁ, সুতরাং সবার কন্ডিশন একরকম নয় রূপসা ম্যাডাম। ডক্টররা বলে ঠিকই, ডক্টররা এক একজনকে এক এক রকম ইয়ে দেয়, অ্যাডভাইস দেয়। তাই ডক্টররা বলে বলে উনি করেছেন যেটা সেটা ঠিক, বা উনি করেছেন যেটা সেটা ভুল, এটা বলাটা ঠিক হচ্ছে না হয়তো। দুজনের কাছেই আমি ক্ষমা প্রার্থী যদি আমি কিছু ভুল বলে থাকি। আজকে এটুকুই বললাম। প্লিজ একটাই সবার কাছে রিকোয়েস্ট যে ওনাকে প্লিজ কেউ আর কটাক্ষ করবেন না। ওনার এই লসটা ওনাদের ফ্যামিলির কাছে, ওনার কাছে খুব বড় লস। ওনাকে একটু প্লিজ ওনার মতন ছেড়ে দিন।